হ্যালো, জি। ও, না, আজকে না, আপনাদের ওদিকে আরো 2 দিন পরে যাবো। এখন গান পাম না তো, গান তো আসলে আমি গা পাই না। আমার এক রুগী রিকোয়েস্ট করতেছে, একটা গান শুনবো, মেয়ে রুগী। ঠিক আছে, কইতাছি, হুইনেন তাহলে। টাকা ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে আমারে কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু একজন মানুষ এই দুনিয়ার মধ্যে আছে, সবারই যার যার নাই, আল্লাহ যেন তারে বেহেস্তে দান করে, বেহেস্তে নসিব করে। স্বার্থ ছাড়া ভালোবাসে কোনছে মানুষটাকে এরা? স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার বউ, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার বউ। টাকা ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে আমারে কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু একজন মানুষ আছে, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার বউ, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার বউ।